হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। দেখেন কত বড় একটা কোরাল মাছ কাটা হচ্ছে আপা আমাদের মিরপুর এক নাম্বার মাছ বাজারে।
Big size.
সেই মাছটার ওজন হয়েছে আপনার বারো কেজি। এই মাছটার ওজন বারো কেজি। এই মাছটার কেজি হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা কেজি। একদম টাটকা মাছ, একদম ফ্রেশ, গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এই মাছটা খাইতে কেউ কোনো লোকের যদি খাইতে মন চায় তাহলে মিরপুর এক নাম্বার মাছ বাজার আসবেন। একদম টাটকা মাছ যদি খাইতে মন চায়। এখানে সকল ধরনের সকল প্রকারের মাছ আছে, নদীর থেকে শুরু করে খাল বিল সব ধরনের মাছ আছে। এখানে চাষের মাছও আছে, সমস্যা নেই। কম দামি মাছও আছে, বেশি দামি মাছও আছে।
কাস্টমার মাল কাস্টমার লই দিব।